ডায়াবেটিস শুনলেই আমরা অনেক সময় ভয় পাই, মনে হয় এবার বুঝি প্রিয় সব খাবারের সঙ্গে বিদায় নিতে হবে। কিন্তু আসলে ব্যাপারটা তেমন নয়। সঠিকভাবে বেছে নিলে ডায়াবেটিস রোগীরাও অনেক মজার খাবার খেতে পারেন আর শরীর সুস্থ রাখতে পারেন। প্রথমেই আসি শাকসবজিতে। সবুজ শাকসবজি ডায়াবেটিস রোগীদের সবচেয়ে নিরাপদ খাবার, যেমন পালং শাক, লাল শাক, লাউ, করলা, ঢ্যাঁড়স, শিম, বাঁধাকপি, ফুলকপি। এই সব খাবারে আছে প্রচুর ভিটামিন, মিনারেল আর ফাইবার। এগুলো রক্তের শর্করা নিয়ন্ত্রণে রাখে, হজমে সাহায্য করে এবং শরীরকে হালকা রাখে। এবার বলি ডাল, ছোলা আর মসুর জাতীয় খাবার নিয়ে। ডাল, মুগ ডাল, ছোলা এই সব খাবারে আছে ভালো মানের প্রোটিন আর প্রচুর ফাইবার। এগুলো খেলে পেটও ভরে থাকে, আবার রক্তের শর্করা হঠাৎ করে বাড়ে না। ফলমূল নিয়ে অনেকেরই দ্বিধা থাকে। আসলে ডায়াবেটিস রোগীরাও ফল খেতে পারেন, তবে বেছে নিতে হবে সঠিক ফল, যেমন আপেল, কমলা, পেয়ারা, জাম, স্ট্রবেরি বা অন্যান্য বেরি জাতীয় ফল। এই সব ফলে চিনি কম, কিন্তু ভিটামিন আর অ্যান্টিঅক্সিডেন্ট বেশি। তবে কলা, আম, কাঁঠাল বা আঙুর এই সব খুব মিষ্টি ফল পরিমিত খাওয়াই ভালো। এবার আসি মাছ আর মাংসে। দেশি মাছ যেমন রুই, কাতলা, তেলাপিয়া, ইলিশ বা চিংড়ি, এই সব মাছ শরীরের জন্য দারুণ উপকারী। এতে আছে প্রোটিন, ওমেগা থ্রি আর ভালো ফ্যাট। চিকেনের বুকের মাংস খাওয়া যায়, তবে লাল মাংস যেমন গরু বা খাসি এগুলো যতটা সম্ভব কম খাওয়াই ভালো। বাদামও ডায়াবেটিস রোগীদের জন্য একদম উপযুক্ত স্ন্যাক্স। কাঠবাদাম, আখরোট, কাজু বা চীনা বাদাম এসব খেলে শরীরে ভালো ফ্যাট আর প্রোটিন মেলে। তবে অবশ্যই ভাজা বা লবণ মেশানো বাদাম এড়িয়ে চলা দরকার। এছাড়াও ডিম, দুধ, দই, চিনি ছাড়া এসব খাবারও ডায়াবেটিস রোগীরা নির্ভয়ে খেতে পারেন। সবচেয়ে বড় ব্যাপার হল পরিমাণ নিয়ন্ত্রণ। খাবার বেছে নেওয়ার পাশাপাশি কতটা খাবেন সেটাই আসল। বেশি খাওয়া মানেই শরীরের উপর চাপ, তাই ছোট ছোট ভাগে কিন্তু নিয়মিত খাবার খাওয়াই উত্তম। ডায়াবেটিস মানেই জীবন থেমে যাওয়া নয়, বরং সঠিক খাবার, নিয়মিত ব্যায়াম আর ভালো অভ্যাস এসব মেনে চললে ডায়াবেটিস নিয়ে দীর্ঘদিন সুস্থভাবে বাঁচা যায়। বন্ধুরা, আপনারা যদি মনে করেন এই ভিডিও থেকে উপকার পেলেন, তাহলে লাইক দিন, শেয়ার করুন আর স্বাস্থ্য টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।